বন্ধুরা, আজকে আমি রান্না করবো পানির মতন সহজ একটা রান্না, আর এই রান্নাটা সম্পূর্ণ আমার স্টাইলে। তো আমার খুবই খাওয়ার মন যায়, আর যখনই খাওয়ার মন যায় তখনই আমি এবার করে রান্না খাই। তো যাই হোক, আমি কিছু পুঁই শাকের ডোগা নিয়ে এসেছি, মানে আগালটা নিছি, আর একদম কচি কচি যেটা আগাল মন নরম ওইটা নিছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিতেছি, মানে পাতা গোনা ছাড়াই নিতেছি, আর ডোগাটা যা আছে ওটাও দিয়ে নিমু। পুঁই শাকের পাতা গোনা কোটা শেষ। এখন আমি রান্না করবে রাখলাম। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করতেছি। তো পেঁয়াজ মরিচ গোনা ভাজা শেষ। এখন দিয়ে দিলাম আমি হুটকি, এটা হচ্ছে ইলচার হুটকি। আর হুটকিটা সামান্য পোড়াই নিয়েছিলাম, তারপর গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলদির গুঁড়া, নুন, আর দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর নুনের পরিমাণটা কম দেওয়া লাগবো, যেহেতু এটা ইলচার হুটকি, ইলচার হুটকিতে সাধারণত নুন থাকে, ওই জন্য নুনের পরিমাণটা কম দিলাম। দিয়ে খানিক নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম আমি পানি, মানে হুটকিটা কষাতে যে পরিমাণে পানি লাগবো ঠিক ওই পরিমাণ অনুযায়ী আমি পানি দিলাম। দিয়ে হুটকি কোনা কষান শেষে যে দেখতে চাও হুটকি কোনা আইলে আইলে গেছে গা, মানে হুটকিটা নরম একদম কাঁচা কাঁচা টাইপের, ওই জন্য এরকম হয়েছে। তো এখন দিয়ে দিলাম আমি ধুইয়া পরিষ্কার করে রাখা পুঁইশাক পাতাগোনা। তো পুঁইশাক পাতাগোনা বেশি হয়ে গেছে, একদম কারাই লোড হয়ে গেছে গা। তো পুঁইশাক পাতাগোনা ভালো করে নাড়াচাড়া করতেছি। তো বন্ধুরা, আর একটা কথা কই, তোমরা কেরা কেরা পুঁইশাক খায়া ভালো পাও, আর এই সময়ের পুঁইশাক গোনা বেশিরভাগই স্বাদ লাগে, তো কমেন্টের মাধ্যমে জানাইও। পুঁইশাক গোনা কষানো হয়ে গেছে গা, এই যে দেখতেছো এরকম হয়ে গেছে। এই অবস্থায় খাওয়া যাবো, কিন্তু আমি খাম না, আমি ঝোল করে খামো। তো এখন দিয়ে দিলাম আমি সেই রাহা অনেকগুলো রসুন। তো আমি আগে কইছি যে আমার স্টাইলে রান্তাইছি, তো আমি এরম করে রান্ধতে ভালো পাই, মানে খাইয়া স্বাদ লাগে আমার কাছে। রসুনটা পরে দিলে রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে আমার কাছে খুবই ভালো লাগে, ওই জন্য তো এবার করে দিই। তারপর যখন কষান শেষ, এখন দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে জল, মানে পানি দিয়ে দিলাম। তো পানির পরিমাণটা কমে দিছি, যেহেতু আমি শাকগুলো ভালো করে কষাই নিছি, ওই জন্য তো পানির পরিমাণটা কম দিলাম। দিয়ে তো হালকা করে নাড়াচাড়া করে এখন আমি একটা ঢাকনা দিয়ে ডাইহা অনেকক্ষণ সময় জাল দেবো। তো অনেকক্ষণ সময় হয়ে গেছে, এই যে দেখতেছ তরকারি একদম বলক উঠে গেছে গা, থকবক থকবক করতেছে, মানে ও তরকারিটা হয়ে গেছে গা। তো পুঁইশাকের জলটাই যে এই পরিমাণ আছে, তো দেখতেছ কত সুন্দর হয়েছে এটা। এখন আমি কি করবো, চুলার আঁচটা নিভাই দিব। আমার বন্ধুগণের কাছে আমার একটাই প্রশ্ন যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমার ফলোয়ার্স বাড়ে না, একটা ফলোয়ার্সও বাড়ে না, কি করলে ফলোয়ার্স বাড়বো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাইবে। তো যাই হোক, এখন আমি খাইয়া দেখতেছি, মানে ভাত নিচে ভাত দিয়ে খাইয়া দেখতেছি। তো আমার কাছে তো পুঁইশাক ভালোই লাগে, তো আমার কাছে ভালোই লাগতেছে। তোমরা যদি আমার এই রান্নাটা পছন্দ করে থাকো তাহলে কমেন্ট করে জানাইও। তোমরা আগে এবার রান্না খায়া দেখো, আর গরম গরম ভাতের হাতে খায়া তার বাদে কমেন্ট করে জানাও। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানে এসে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।